করেছে। তিনি চিন্তা করছে যে আমি তো একটা মাত্র বৈষ্ণবকে একটু বসতে দিয়েছে, তাই আমি আবার মনুষ্য জন্ম লাভ করেছি, আমার এই জন্মটা আমি বৈষ্ণবদের সেবায় দিয়ে দেব। হরে কৃষ্ণ। তিনি কি করেছেন যে বৈষ্ণবদের সেবা দিচ্ছে, এই জন্মে আসে শুধু বৈষ্ণবদের সেবা দিয়েছে, যার ফলে তিনি পূর্ব পূর্ব জন্মে যে এত পাপ করেছে সকল পাপ মুক্ত হয়ে এই জন্মে তিনি ভগবত ধামে চলে গেছে। হরে কৃষ্ণ। তাইলে ভগবত ভক্তি করলে কি হয় বুঝেন তো? আমরা কে, আমাদের কার কি সঞ্চয় আছে পূর্ব পূর্ব জন্মে আমরা তো কেউ জানি না, জানি? হ্যাঁ, যদি না জানি তাহলে কি আর কি পিছনে যাওয়ার সুযোগ আছে? হ্যাঁ, আগাই গেছি, আর পিছনে যাওয়ার সুযোগ নাই। কি স্লোগান কি উঠছে? জেগেছে রে জেগেছে। ওরে বাবা, আমি সেটা জানি না, সবাই জানে। তাহলে যখন এসে গেছেন মন্দিরের সাধুদের সঙ্গে, তখন কি আর এই সঙ্গ ত্যাগ করার সুযোগ আছে? বলছে আমায় সঙ্গ ছাড়া করো না, এ জন্মে নয় জন্মে জন্মে সঙ্গ ছাড়া করো না। শুধু খালি এই জন্মে নয়, জন্মে জন্মেও এই যেন আমি সবসময় সাধু সঙ্গে থাকতে পারি। বুঝতে পারছেন? আর ভগবানকে প্রদীপ দেখানোর মাহাত্ম্য তো আপনারা জানেন। ভগবানকে ফুল দিলে কি হয় জানেন? একজন প্রত্যেকদিন একটা লোকের কাছে যাইতো, তো যাইতে যাইতে তার যত সম্পদ ছিল তার পিছনে দিতে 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 শেষ হয়ে গেছে। কারণ আজকে তার আর কিছু নেই। তার কাছে যেই টাকা ছিল সেই টাকা দিয়ে সে দুটো ফুল কিনে নিয়ে যাচ্ছে। তো যাওয়ার সময় একটা চার পার হইতে হয়। চার বুঝেন তো কি? সাঁকো। চার মানে কি? সাঁকো পার হইতে হয়। তো তিনি ওই সাঁকোর কাছে যে যাচ্ছিল, তো হাতের থেকে একটা ফুল পড়ে গেছে। কোথায়? নদীতে পড়ে গেছে বা খালে পড়ে গেছে, গঙ্গায় পড়ে গেছে। আর যদি থাকে পুকুর টুকুর সব ঠিক আছে, পড়ে গেছে, ঠিক আছে। তো পড়ে গেছে, এখন তো উঠাইতে পারছে না। উনি শুধু একটা কথা বলেছে, উরু উরো ফুল গোবিন্দায় নমঃ। কি বলছে? পরা ফুল, পরা ফুল গোবিন্দায় নমঃ। এই পরা ফুলটা তিনি ভগবানকে অর্পণ করে দিয়েছে। তারপরে তো তার মৃত্যু হয়েছে, কারণ তিনি যার কাছে যাইতেন প্রত্যেকদিন তো আস্তে আস্তে কি